দলমতের প্রভাব বাদ দিয়ে সঠিক তথ্য যাচাই করে সাংবাদিকদের সংবাদ পরিবেশনের আহ্বান জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণমাধ্যমকে বিস্তৃত করছেন, পরিধি বাড়াচ্ছেন। অন্যদিকে একটি গোষ্ঠী তার বিরুদ্ধে অসত্য বলে যাচ্ছে। প্রতিমন্ত্রী বলেন, সরকারের বিরোধিতা করা অধিকার, তবে মিথ্যা তথ্য দিয়ে অপপ্রচার করা অপরাধ। বিকেলে রাজধানীর তথ্য ভবনে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের 2023-24 অর্থ বছরের তৃতীয় পর্যায়ের চেক বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় মত প্রকাশের স্বাধীনতার নামে ভিত্তিহীন সংবাদ প্রচার করা থেকে বিরত থাকতে গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানান জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন।
মত প্রকাশের স্বাধীনতা মানে এই নয় যে আমরা যা খুশি তাই করব, সেখানে কিন্তু দায়িত্বশীলতার বিষয়টি আসে। অতএব আমরা এখানে যেহেতু সাংবাদিকরা আছেন, আমরা যাই লিখি যাই বলি, আমাদের কিন্তু এই কথাটা মাথায় রাখতে হবে।
কারণ বঙ্গবন্ধু কন্যা গণমাধ্যম বান্ধব বলেই কিন্তু উনি গণমাধ্যমকে বিস্তৃত হতে সুযোগ শুধু করে দেননি, বিস্তৃত হওয়ার জন্য উনি প্রণোদনা দিয়েছেন, সেই পরিবেশ তৈরি করেছেন। যার গণমাধ্যমের ব্যাপারে ইতিবাচক দৃষ্টিভঙ্গি আছে যে সরকারের, যে প্রধানমন্ত্রী, তিনি তো তার বিস্তৃতি বাড়াবেন। এবং গণমাধ্যমের সদস্য যারা যারা এই কমিউনিটির সাথে সম্পৃক্ত কাজ করছেন তাদের কল্যাণের জন্য এই কল্যাণ ট্রাস্ট গঠন করেছেন।